আওয়ামী লীগের শত্রু বানায়া স্লোগান দিয়ে লাভ নাই, আমার ব্যর্থতার কারণে সে আওয়ামী লীগ হয়েছে। তার কাছে যান, মাথায় হাত বুলান, দাওয়াত দেন। আল্লাহর কসম, 64 জেলা আমি গিয়েছি এই বছর, 64 জেলার যত আওয়ামী লীগ অপেক্ষায় আছে আপনাদেরকে কেমনে এখানে এনে বসানো যায়, কারণ তারা আগে জেনেছে আমরা দুর্বৃত্ত ছিলাম, আবার নতুন দুর্বৃত্তর পাল্লায় পড়তে যাচ্ছি। একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা এই জাতিকে সত্যিকারের ভাবে মুক্তি দিতে পারে, এটা তারা বিশ্বাস করে। আমার প্রিয় ভাই, আপনাদের প্রতি আমার শেষ অনুরোধ, আমাদের স্বপ্ন দুনিয়ার হলো গাজী ভাই বিজয় হওয়া মানে কোরআনের কথা বলার জন্য একজন সাইদিকে সংসদে পাঠিয়ে দেওয়া, নামাজের জন্য কুর্নিশ করার বিরুদ্ধে, মদের বিরুদ্ধে লম্বা বক্তব্য আছে সাইদি সাহেবের। আজকে বলছি সদাকায়ে জারিয়া, হাদিস যদি সত্য হয় এই কথা উনি শুনতেছে, হ্যাঁ এটাই পাও। আলহামদুলিল্লাহ। ওরা মনে করছিল মাইরে আসবাই ফালাইলে শেষ হবে, এখন তো এটা একটা তীর্থস্থান হয়ে গেছে। যদি আমরা মাজারে বিশ্বাসী না, আপনারা কি আসছেন? আমরা চেতনা নিতে আসছি। শাহজালালের সেই তলোয়ার দেখে আমি বুঝতে পেরেছি জিহাদের মানে হলো লড়তে শেখা। আমরা ওখানে পূজা করতে শাহজালালের মাজারে যাই না, আমরা যে একজন বীর সেনানী ইসলামকে রক্ষা করার জন্য নিজের পুরো পরিবার ভুলে দিয়ে জাতিকে মুক্তির জন্য বাংলার এই সবুজ জমিনে তিনি কয়েকজন সাথী নিয়ে এসেছেন, মানুষকে ভালোবেসেছেন, সংসার করেন নাই, জীবনটা দিয়েছেন এই দেশে, তরবারি কোনোদিন হাতছাড়া করেন নাই। এই চেতনা নেওয়ার জন্য আমরা সিলেটে যাই, এই চেতনা নেওয়ার জন্য আমরা খানজাহান আলীতে যাই, এই চেতনার জন্য আমরা আল্লামা সাইদি সাহেবের কাছে ফেরত আসি। আমাদের টার্গেট ক্লিয়ার, পথ ক্লিয়ার। আমার ভাই প্রতিদিন অন্তত একজন, অন্তত দুইজন, যাদের সাথে একটু রেশারেশি দূরত্বটা মিটিয়ে ফেলে, 2 মাস 4 মাস 6 মাস আসতে আসতে একটা চমৎকার বন্ধুত্ব হবে। তাকে একটু সময় দেন, তাকে একটু কোরআন শরীফ দেন, ওদের তো যাওয়ার কোনো জায়গা নেই। আপনি যদি মাথায় হাত বুলাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই, এইভাবে একটু যান, আমাদের কাজগুলো এভাবেই হবে। আল্লাহ পাক আপনাদের এই যাত্রা জান্নাতের যাত্রায় পরিণত করে দিন। আপনাদের এই কোরবানি আল্লাহ, যেই কোরবানির বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন, সেই কোরবানিটা আল্লাহ কবুল করে নিন। আর এই যে ক্ষুধার কথা, এটা তো কোনো ব্যাপারই না। আমার ছাত্র জীবনের বন্ধু আছে, আমরা একসাথে বিশ্ববিদ্যালয়ে লড়াই করেছি, মারামারি করেছি, আমি গুলিবিদ্ধ হয়েছি, উনি আমাকে ধরে নিয়ে গেছেন। আমার এই যে ওনার বউ কিন্তু দায়িত্বশীল উপজেলার, হ্যাঁ, তা আমরা তো এই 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 জাতের জাতি।
সুতরাং আমাদের পথ চলাটা এভাবে। এই না খাইয়ে কত রাত আমাদের গেছে, আমাদের ভাইদের কতদিন গেছে। খন্দকের যুদ্ধে 29 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়াই করতেছেন, খাবার নাই, কতদিন খাবার নাই, চামড়াটা ভিজিয়ে পানিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন চামড়া। আমরা হইলাম সেই জাতির আলোকবর্তিকার সূর্য সন্তান, সোনালী যুগের সন্তান, ঠিক কিনা? এইরকম একদিন খাইলাম কি খাইলাম না, হাড্ডি পাইলাম না গোশত পাইলাম, এই জাতীয় ফাও চিন্তা করার টাইম নাই। আপনার মিশন যদি থাকে আমি জান্নাতে গিয়ে খাবো, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এই দিনের চোখটা তুমি আমার গোলাম, তুমি দুনিয়া খেতে পারো না আমি জানি, আমার জন্যই পারো নাই, আমার জন্যই কষ্ট হয়েছে, আমার জন্যই চলে গেছো, আমার জন্যই পালিয়েছো, বউর হাতের খাবার নাই, মেয়ের হাতের খাবার নাই, বাড়ির বাপের হাতের খাবার নাই, তুমি যে ক্ষুধার্ত ছিলে আমি তো ভুলে যাই নাই। আজকে তুমি কি খাবা মনের আনন্দে খাও, এই খাওয়া আর কোনোদিন তোমার ফুরাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং এই 2 মিনিট না খাইয়া আপনি মনে করেন আমি তো সেই নবীর খন্দকের যুদ্ধের একজন সহযাত্রী। গাজী এনাম ভাই বা আমির সাহেব ডাকলে যদি আপনি আসতে পারেন, নবী ডাকলে মনে হয় আসতেন না। ওই রকমের দিন মনে করলে এটা কোনো ব্যাপারই না। আমার ভাই যতগুলো কথা বললাম সব ভালোবাসা নিয়ে আসেন। সোনালী দিনের অপেক্ষা আমরা দিন গুনছি।
ইনশাআল্লাহ।
যদি কেউ আলসেমিতে গা ভাসিয়ে দেন, ওই যে বড়শি তো পাইতে বসে আছি অনেক দিন, 16 বছর বসে খোটও মারে না, খোট দিছে খুশি হয়ে গেছি, খুশি হয়ে যখন মাছটা ধরা লাগবে তখন ঝিমায়, ওদের মাছ টাইমে বড়শি নিয়ে নদীতে দৌড় মারছে, ঝিমানোর টাইম নাই। এখন লড়াইটা চলতেছে কিভাবে আপনি বুঝতেছেন তো? বন্ধু যখন শত্রু হয় এর চেয়ে চির দুশ্মন আর কেউ হয় না। ওরা তো আমাদের আগে থেকেই এইভাবে। আমি তো বিপু ভাইয়ের কাছে গত পরশু গিয়েছিলাম, আর হাতটা কেটে দিয়েছে, ওরাই কেটে দিয়েছে। ওদেরকে আমি হাড়ে হাড়ে চিনি, আমরা দুই বন্ধু ওদের ভালো মতো চিনি। বন্ধুর অভিনয় করে ওরা আজকে যে আচরণ করতেছে, আমিরে জামাত পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছে। সুতরাং আমি আর ওদিকে যাব না। আমি আপনাদের বলি, আমাদের বিশ্রামের সময় নাই। নোঙর তোলো, ওঠো এবং যাত্রা করো যাত্রী দল। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? জাতির আলোকিত ভোর চাই, অসভ্য সভ্যতায় আলো চাই, বেইনসাফির সমাজে ইনসাফ চাই, জাতির ঘুমন্ত জাতিকে জাগাতে চাই, কোরআন দিয়ে দেশ শাসন করতে চাই। আল্লাহ যেন আমাদের এই সকল প্রচেষ্টাকে জান্নাতের জন্য কবুল করেন। সকলে বলে আমিন।
আমরা আগামী সংসদ ইলেকশন হবে, এরপরে নিয়তে রাখছি যে আবার মুহাদ্দিস আবু সাইদ সাহেব থাকতে উনি আমার এইভাবে নিয়ে সংসদে ঢুকতেন, তো উনি তো একটু সিনিয়র ছিলেন, আর আমার গাজী ভাই তো বন্ধু মানুষ, এইভাবে নিয়ে কেমনে সংসদে আপনারা আমার এক বন্ধু হিসেবে পাঠান আমি একটু দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।